হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও করব। আপনারা পুলিশ কনস্টেবলের মাঠে আপনারা কি কি কাগজপত্র নিয়ে যাবেন। কাগজপত্রের বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যদি কাগজপত্রের কোনো একটা কাগজপত্র আপনি যদি ভুল করে না আনেন, সেক্ষেত্রে কিন্তু আপনার যোগ্যতা থাকা সত্ত্বেও আপনি কিন্তু বাদ পড়ে যাবেন। তো এই জন্য কাগজপত্র অবশ্যই সকল কাগজপত্র আপনাকে নিতে হবে। এই জন্য এই ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখেন, আর সাথে আপনারা একটা কাগজ আর কলম নিয়ে নেন, যাতে আমি যে কাগজগুলো বলবো আপনি সাথে সাথে আপনি নম্বর দিয়ে আপনি সুন্দর করে একটা খাতায় লিখে রাখবেন এবং সেই অনুসারে আপনার কাগজপত্রগুলো মাঠে যাওয়ার আগে অবশ্যই রেডি করে রাখবেন। আর আপনারা যারা আমাদের পুলিশ কনস্টেবল ইবুকটি নিতে চান, এই ইবুকে আপনারা আবেদন শুরু থেকে আপনাদের লিখিত পরীক্ষা, মাঠ এবং ভাইবা পর্যন্ত সকল গাইডলাইন পেয়ে যাবেন এবং বিগত বছরের বাস্তব সকল কোশ্চেন এই ইবুকে উল্লেখ আছে। তো এই জন্য অবশ্যই ইবুকটি যদি আপনারা নিতে চান তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়ার এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা যোগাযোগ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর হলো 01409994847। এই নম্বরে যোগাযোগ করলেই বিকাশ, নগদ, রকেটে আপনারা সেন্ড মানি করলে আমরা আপনাদের ইবুকটি প্রদান করে দেব। তো চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আপনার যে কাগজটি দরকার পড়বে সেটি হলো আপনার admit card for physical endurance টেস্টের 2 কপি। এটা হলো আপনি আবেদন করার পরেই আপনি যখন মেসেজ পাবেন সিলেক্টেড SMS, তখন কিন্তু আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি পুলিশ ওয়েবসাইট থেকে আপনার এডমিট কার্ডটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে আপনি সেটা কোনো কম্পিউটারের দোকান থেকে আপনি প্রিন্ট করে নেবেন এবং সেই 2 কপি আপনি নিয়ে নেবেন। দ্বিতীয়ত আপনাকে নিতে হবে আপনি যে এসএসসি পাস করেছেন, এসএসসি পাশের আপনার মূল সনদপত্র। এক্ষেত্রে অনেকের কিন্তু মূল সনদপত্র থাকে না, দেখা যায় অনেকে কলেজে জমা দিয়েছেন বা অনেকের দেখা যায় যে বিভিন্ন পারপাসে বা অনেকে পাননি, দেখা যায় অনেকে এসএসসি পাস করেছেন কিন্তু কলেজ থেকে আপনি সার্টিফিকেট এখনও পাননি। তো সেক্ষেত্রে আপনার অবশ্যই অবশ্যই আপনি যে আপনার মার্কশিট আছে, মার্কশিটটি আপনি মাঠে নিয়ে যাবেন এবং তাদেরকে বুঝিয়ে বলবেন যে আমার যে সার্টিফিকেট আছে সেটি আমার কাছে নেই, কলেজে জমা দিয়েছি অথবা আমি পাইনি। সেক্ষেত্রে তারা যদি আপনাকে রাখতে চায় রাখতেও পারে, অথবা আপনাকে বাদও দিয়ে দিতে পারে। যদি বাদ দিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার কিছু করার থাকবে না, বাট আপনি অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন আপনি যে আপনার মূল সনদপত্র সেটি নিয়ে যেতে। তবে অনেকের ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে আপনাদের মার্কশিট নেই বাট সার্টিফিকেট আছে, সেক্ষেত্রে সার্টিফিকেট হলেই হবে, আপনার মার্কশিটের কোনো প্রয়োজন নেই। তৃতীয় যেটি আপনার প্রয়োজন পড়বে সেটি হলো আপনার সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক একটা চারিত্রিক সনদপত্র। সেটি হলো আপনার যে টেস্টিমোনিয়াল, অর্থাৎ স্কুল থেকে পাশ করার পরে কিন্তু সকল স্কুল থেকে একটা টেস্টিমোনিয়াল দেওয়া হয়, প্রশংসাপত্র। সেই প্রশংসাপত্রটি নিয়ে গেলেই আপনার হবে, এই চারিত্রিক সনদপত্র হিসেবে কাজ করবে। চতুর্থ যেটি প্রয়োজন পড়বে সেটি হলো আপনার ইউনিয়ন পরিষদ কর্তৃক একটা নাগরিক সনদপত্র, এবং আপনি যদি সদর উপজেলার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার হলো উপজেলার যে মেয়র আছে, কাউন্সিলর আছে, তাদের নিকট থেকে আপনি একটা নাগরিক সনদপত্র নিয়ে নেবেন। তো সেটা নিয়ে আপনি মাঠ করবেন। পঞ্চম যেটি প্রয়োজন পড়বে আপনার হলো অভিভাবকের সম্মতিপত্র। তো অভিভাবকের সম্মতিপত্র আপনাকে এখানে অবশ্যই আপনি আপনার যে অভিভাবক তার স্বাক্ষর নেবেন এবং এটা ফরম্যাট আপনি পুলিশ ওয়েবসাইটে পেয়ে যাবেন এবং আমরা অবশ্যই সেই পুলিশ ওয়েবসাইটের অনুসারে আমরা একটা পরবর্তীতে ভিডিও আনবো। তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সেই ভিডিওগুলো অবশ্যই মিস করবেন না। পরবর্তীতে ষষ্ঠ যেটি আপনাদের প্রয়োজন পড়বে সেটি হলো আপনার জাতীয় পরিচয়পত্র।
অর্থাৎ আপনি যে এনআইডি কার্ড করেছেন, এনআইডি কার্ডের আপনার অনলাইন কপি হলেই চলবে, অনলাইন কপি আপনি নিয়ে মাঠ করবেন। এবং আপনারা অনেকেই দেখে যায় যে অনেকের কিন্তু এনআইডি কার্ড আপনারা পাননি, সেক্ষেত্রে আপনারা বাবা অথবা মার যে কোনো একজনের আপনার যে স্মার্ট কার্ড আছে সেই স্মার্ট কার্ডটি নিয়ে যাবেন, তাহলেই হয়ে যাবে। সপ্তম যেটি প্রয়োজন পড়বে, আপনার 3 কপি পাসপোর্ট সাইজের ছবি নেবেন এবং এই 3 কপি অবশ্যই আপনারা বিসিএস ক্যাডার অথবা আপনার এমবিবিএস ডক্টর অথবা আপনার যে কোনো ফার্স্ট ক্লাস অফিসার যারা নবম গ্রেডের ঊর্ধ্বে বেতন পায় 15 সালের পে স্কেল অনুসারে, তাদের কাছ থেকে আপনি সত্যায়িত করবেন। অনেকে কিন্তু সত্যায়িত না করেই কিন্তু মাঠে ছবি নিয়ে যান, সেক্ষেত্রে কিন্তু আপনাকে বাদ দিয়ে দেওয়া হবে। তো এই জন্য অবশ্যই আপনারা এই ছবি অবশ্যই ফার্স্ট ক্লাস গ্যাজেটেড অফিসার করতে কিন্তু আপনারা সত্যায়িত করে নেবেন। তো এই ক্ষেত্রে অনেকে কিন্তু কলেজে লেখাপড়া করেন, আপনার যদি সরকারি কলেজ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু কলেজের প্রফেসর যারা আছে তারা কিন্তু বিসিএস ক্যাডার, তাদের থেকেও কিন্তু আপনি সত্যায়িত করে নিতে পারেন। সাধারণ কোটার প্রার্থীদের ক্ষেত্রে এই সকল সাধারণ অথবা মেধা কোটার প্রার্থীদের ক্ষেত্রে এই সকল কাগজ নিলেই কিন্তু আপনি মাঠে হয়ে যাবে, এর ব্যতীত আর কোনো কাগজ আপনাকে নিতে হবে না। এই কাগজ যদি আপনি নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু হয়ে যাবে। বাট আপনি যদি মুক্তিযোদ্ধার প্রার্থী হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে মুক্তিযোদ্ধার যে মুক্তিযোদ্ধার লাল মুক্তিবার্তার সত্যায়িত অনুলিপি সেটা যদি থাকলে সেটা নেবেন, অথবা ভারতীয় তালিকার যে সত্যায়িত অনুলিপি এবং মুক্তিযোদ্ধার নামে জারিকৃত গ্যাজেটেড বই। তো এই তিনটি কাগজের মধ্যে আপনার যে কাগজটি আছে মুক্তিযোদ্ধার যেটা পেয়েছে সেইটা আপনি মাঠে নিয়ে যাবেন। তো এটা শুধুমাত্র মুক্তিযোদ্ধার সন্তানরা আপনারা এইভাবে মাঠ করতে পারবেন। যারা শারীরিক প্রতিবন্ধী আছেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু ছোটবেলায় তাদের কিন্তু একটা সুবর্ণ কার্ড দেওয়া হয় যারা শারীরিক প্রতিবন্ধী আছেন। তো সুবর্ণ কার্ড তারা অবশ্যই আপনাদের সুবর্ণ কার্ডের যে মূল কপি আছে সেইটা নিয়ে যাবে। যারা তৃতীয় লিঙ্গের প্রার্থী আছেন, তৃতীয় লিঙ্গের ক্ষেত্রে আপনাদের জেলা সিভিল সার্জন কর্তৃক আপনাদের একটা সার্টিফিকেট বা সনদপত্র দেওয়া হয়, সেটা আপনি নিয়ে গেলেই হবে। এরপরে এদের মধ্যে আপনারা এই যে সকল প্রার্থীদের মধ্যে আপনারা যদি কোনো প্রার্থী যদি সেটা সাধারণ বা মুক্তিযোদ্ধা যেই হোক না কেন, আপনি যদি কোনো সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত কোনো চাকরি করে থাকেন, যে আপনি মনে করেন যে এটা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, আপনি তাদের অনুমতি ছাড়া কোনো কিছু করতে পারবেন না, তাহলে সেই প্রতিষ্ঠানের অনুমতি সাপেক্ষে আপনি তাদের কাছ থেকে অনুমতিপত্র প্রদর্শন করতে হবে। তো এই ছিল আপনাদের সকল যে কাগজপত্র যেগুলো মাঠে আপনাকে নিয়ে যেতে হবে। আমি আশা করি আপনি সকল কাগজপত্রগুলো আপনি কাগজে নোট করেছেন এবং মাঠে যাওয়ার আগে এই সকল কাগজপত্র নিয়ে গেলেই আপনার মাঠে কাগজপত্র নিয়ে আর কোনো চিন্তা করতে হবে না। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। তো এর পরবর্তীতে আপনাদের মাঠে আপনাদের কি থাকবে, লিখিত পরীক্ষায় কি আসবে এবং মেডিকেলে কি আসবে, সকল বিষয়ে ভিডিও আসবে। এজন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।